Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো আজকে আমি একটু বিউটি ট্রিটমেন্ট নিতে, কারণ আমি একদমই কিন্তু ট্রিটমেন্ট নিই না, শীতে তো ছেড়েই দাও আমার ট্রিটমেন্টের কথা। তো আমি একটুখানি ফেসিয়াল করলাম, ভুরুটা তুললাম, তুলে এবার দুপুরবেলা কিন্তু বাড়িতে যাবো। দেখো প্লেটে কিন্তু আমি ভাত নিয়ে নিয়েছি, আর এখানে রয়েছে আলু ভাজা, আর এই যে এটা আমি চিকেন পকোড়া করছি, এই উচ্ছে আলু ভাজাটা কালকের ছিল, বেগুন ভাজা, আর এই যে ডাল, আর এখানে রয়েছে আমরাঙা কামরাঙা চাটনি। তো এই হচ্ছে আমার আজকে দুপুরের খাবার। তো ওইটা ছিল আমার শনিবার কিন্তু রাতের ব্লগ। আর রাত্রিবেলা দেখো তোমার দাদা হঠাৎ করে আমার বাড়িতে এসে গেছে, কী নিয়ে এসেছে দেখো, আমি কিন্তু জানি না, ও একদমই আমাকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে নিয়ে এসে, যদিও আমি অত রাত্রে খাওয়া দাওয়া কিন্তু করিনি। তো উনি চলে এসে এই দেখো জিলেপি নিয়ে এসেছে, গুড়কাঠি নিয়ে এসেছে, এখানে আমার পছন্দের মিষ্টিগুলো নিয়ে এসেছে, বেক রসগোল্লা আছে, ছানা জয়নগরের মোয়া আছে, এই যে আর এই যে আমসত্ত্বের মিষ্টি, এই মিষ্টিগুলো আমি খুব পছন্দ করি। আর কি বলবো বলো, বিরিয়ানি এসব সব নিয়ে এসছে। আর পরের দিন সকালবেলায় দুজন মিলে বসে গেছি সবজি, ও বললো তোমাকে সবজিগুলো কেটে দিয়ে যাবো, ও কিন্তু বেরিয়ে যাবে, এটা হচ্ছে রোববার সকালে, ও কিন্তু বেরিয়ে যাবে। আমরা এখনও অবধি জানি না যে রাতের মধ্যে পিকনিক আছে, তো রোববার সকালে ও বেরিয়ে যাবে, আমাকে ও সবজিগুলো কেটে দিয়ে গেলো যে তুমি যেগুলো রান্না করবে দাও আমি কেটে দিচ্ছি। আর আমিও ফ্রিজে বাস্কেটটাতে সবজিগুলো একটুখানি গুছিয়ে নিচ্ছিলাম। তো দুজন মিলে বসে বসে কিন্তু কাজ করছিলাম, ও কিন্তু আমাকে সবজিটা কেটে দিয়ে ও কিন্তু বেরিয়ে চলে যাবে, বাড়ি চলে যাবে। ওই যে বললাম ও গিয়ে ওকে মানে সকালে গিয়ে ওকে আবার রাতে ফিরে আসতে হয়েছে ওই পিকনিকের জন্য। তোমরা তো জানোই যে পিকনিকের একটা ব্যাপার ছিলই। তো দেখতেই পাচ্ছ আমি সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে বাস্কেটে করে ফ্রিজে তুলে দেবো। আর ও আমাকে বাঁধাকপি টাঁধাকপি ও ভালো কাটতে পারে সত্যি কথা, আর কুচোনো জিনিসটা না ও খুব ভালো পারে, আমি কুচোতে পারি না অত একটা। তো বাঁধাকপি টপিগুলো ওগুলো সব কেটে কুটে দিচ্ছিলো, দিয়ে কিন্তু ও বেরিয়ে যাবে। আমি ভাবলাম যে চলো ঠিক আছে, রাতে হঠাৎ করে এসেছে, চলো ঠিক আছে, আবার যে ওকে আসতে হবে এটা ও জানতো না আর আমিও জানতাম না, দুজনেই জানতাম না কিন্তু। তো এই যে আমরা কিন্তু চলে এসেছি একদম আমাদের এইখানে পিকনিকের জায়গা, পিকনিক প্লাস জন্মদিন, মানে একটা ছেলে দুজনের জন্ম, একটা ছেলে মানে একটা বৌদি আর একটা ভাইপোর জন্মদিন ছিল। আর আমরা এই যে দেখো কোথায় চলে এসেছি, আমরা এসে গেছি এখানে গিফট কিনতে, সবাই মিলে এখানে গিফট কিনতে।
আগে বাজেট, আগে বাজেট, সেটাই তো বললাম, আগে বাজেট।
না জিনিসটা কিন্তু আমার বাজেটের মধ্যে কিন্তু বেশ ভালোই।
সুন্দর গিফটটা। না না দুশো দিয়েছে, তাহলে ওটা ছিল ওটা ওটা
চার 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 আটটা
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু নাচার জন্য আর কিছু না,
বেটার না, নাচার জন্য আর কিছু
বক্সটা বড় হয়েছে, খাওয়া দাওয়াটা ডাল ভাত হলে কি হবে, বক্সটা বড় লাগবে।
আনন্দ আনন্দটা হবে।
খাওয়া দিয়ে কি হবে, সবাই খায় বাড়িতে, সবাই খায়।
হ্যাঁ পার লাইট লাগবে, এগুলো লাগবে। সে তুমি ডাল আলু সিদ্ধ খাও, কিন্তু পার লাইট আর বক্সটা লাগবে ঠিকঠাক।
এবার সেইখান থেকে চলে।
তো এখানে দেখো দুখানা গিফট নেওয়া হচ্ছে দুজনের জন্য, দেখতেই পারলে কাপের সেট, ওগুলো খুব সুন্দর জিনিসগুলো বেশ ভালো লাগলো। আর এখানে দেখো তো ওখানে আমরা রাক্ষসের মতন হাসছিলাম, তার কারণ একটাই যে কতগুলো ফুলকপি নিয়েছিলাম পাতা মাতা সমেত, ওই নিয়ে হাসাহাসি করছিলাম। তো চলো জন্মদিনের জন্য কিন্তু এখানে বেলুন সাজানো শুরু হয়েছে, জন্মদিন প্লাস পিকনিক দুটো একসাথে হয়ে গেছে।
এটা বাঁধাকপি তো ইস, আমি পাইছিলাম বাঁধাকপিটা, আনিস না কেন? দোনো মনে করে ও করলে আবার বেগুন ভাজা করতে।
আমি নুনটা আমি নুনটা বেশি খাই,
আমিও লবণ, আমি লবণ খাই না কাকা।
আমি নুনটা বেশি খাই।
তাহলে তুই থাকতে নুন পড়া হলো কেন এখনই?
ও নুন পোড়া আমি টেস্ট করার আগে নুন পোড়া করছে ওরা।
তো নর্মালি এখানে কিন্তু আবার আমরা মুড়ি চানাচুর নিয়ে বসে গেছি আগের দিনকে পিকনিকের মতনই যেটা হয়। আর দেখো মুড়িটা মাখা হচ্ছে কোথায় দেখবে, এই দেখো প্লাস্টিকের গামলা, কী করবো অত মুড়ি মাখা তো উপায় নেই। আর একজন দেখো চলে এসছে, কী নিয়ে এসছে দেখো আমার জন্য, যেটা কমনলি অ্যাজ ইউজুয়াল ও নিয়ে আসে, ও নিয়ে চলে এসছে, এটা তো তোমরা জানোই।
এটা কি লেখা সুধা?
আমি জানি না। সবার মাঝখানে এখানে তুমি কী করে দেবে? বোকা বোকা কথা বলছো, সবার সামনে এখানে কী করে দেবে?
তুমি দেবে, আমি থোড়ি না দেবো।
না, আমি সবার সামনে দুজনকে দুরকমভাবে দিতে পারবো না।
ও তাদের জন্য ব্যাগ নিয়েছে।
এরপর তোমাদেরকে পুরো ভয়েস আমার মিলাতে হলো, কারণ কিচ্ছু করার নেই, কারণ এবার তো বক্স চলছে, হ্যাপি বার্থডের গান চলছে, যেগুলোতে আমি একদমই কপিরাইট খেয়ে যাবো, যার জন্য আমি পুরোটাই আমাকে ভয়েস মেলাতে হচ্ছে। যে তোমার দাদা আসছে, ওর তো ভীষণ গরম ফরম লেগে গেছে, এইসব পাড়ার দাদারা আছে এখানে, জাস্ট সেই লেভেলের মজা হয়েছে। যদি মানে আমি তোমাদের প্রত্যেকটা মজাই কিন্তু আমি তুলে ধরি। আর এখানে টোটাল আমরা আশি জন ছিলাম, আশি জন মিলে জন্মদিন প্লাস পিকনিক চলছিল, মানে সেটা একদম অন্যরকম একটা ব্যাপার ছিল। যাই হোক, আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে রয়েছি, আলুর উল্টো দিকে ছিলাম, ওই জন্য ওরকম লাগছিলো। আর এই দেখো এবার এগুলো সব আমাদের পাশাপাশি দাদারা, পাশে পাশের বাড়ি সব আমাদের একটা পাড়ার মধ্যে যেটা হয় আর কি, সবাই দেখতে পাচ্ছ এখানে কত মানুষ রয়েছে। তো দেখতেই পাচ্ছ সবাই কিন্তু কেক কাটার জন্য একদম রেডি, দুজনে দুটো কেক আনা হয়েছে। তো দেখতেই পাচ্ছ একটা বৌদি আর একটা ছেলে বা আমাদের ভাইপো, তো দুজনেরই জন্মদিন ছিল। তো আমরা পিকনিকের মাঝখান থেকে জন্মদিনটা আমরা সেলিব্রেট করেছি। দেখো মানে সেই লেভেলে এখানে যখন যে মজাটা হয়েছিল না, যে গানটা হয়েছিল, এখানকার ভয়েসগুলো কাজ তোমাদেরকে আমি দেখা শোনাতে পারতাম। তো এই যে এই বাচ্চাটার এর জন্মদিন আছে, তো তোমার দাদা আবার এই ফুলগুলো ওদের জন্য নিয়ে এসে, বৌদির জন্য একটা, ওর জন্য, তো ওদেরকেও এটা দেওয়া হলো। তো যাই হোক, মানে একটা অন্যরকম ব্যাপার ছিল। যদিও আমি তোমাদেরকে এখানে মানে যদি কাশ আমি পারতাম, যে বৌদিটার হাতে যে ফুলটা দেখছি এই বৌদিরও জন্মদিন ছিল, তো এই দুজনের জন্মদিন ছিল, তোমার দাদা দুজনের জন্যই এইভাবে ফুল নিয়ে এসেছিলো। বাকি তো আমরা ওই যে গিফট সবাই মিলে পয়সা মিলিয়ে আমরা গিফট টাইপ ওটা করেছিলাম। তো আশা করি দেখো দেখতেই পাচ্ছ না কী হচ্ছে, কনফিউশন হওয়ার কিচ্ছু নেই। তোমার দাদাকে নিয়ে এই বৌদিটা সবাই নাচবে, আর তোমার দাদা তো নাচতে পারে না, যেটা হয় অ্যাজ ইউজুয়াল। বাট তারপরেও তোমার দাদা কিন্তু কাল নেচেছিল, এটা মানে আমার সাথে রাতে যখন একটা বাজে প্রায়, তখন কিন্তু আমরা নেচেছিলাম একটুখানি। বাকি দেখো ও তো মানে নাচবে না, সে জোর জবরদস্তি যেটা হয় আর কি। আর আমাদের পাড়াতে ও আমাকে ডেকে যাচ্ছে, আসো জান আসো, আমি তুমি নাচো না, অসুবিধে কী আছে, না ওর কাছে যেতে হবে। দেখো না বৌদিরা ওদের টানাটানি করছে, আর এই বৌদি তো মাথায় ফুলই গুঁজে নিয়েছে তোমার দাদার আনা ফুলটা। তো ভীষণ রকম মজা হচ্ছে, আমি ভিডিওটা করছিলাম, মানে সেই লেভেলে আনন্দ ছিল। তাই জানো তো মনের মধ্যে নোংরামি আনাটাই আমি মনে করি সবচেয়ে নোংরা। এই বৌদিরা একটা মায়ের মতন স্নেহ করে, প্রচণ্ড রকম ভালোবাসে তোমার দাদাকে বা আমাকে। তো কোনো সম্পর্কের নোংরা নাম দেওয়ার আগে বোধহয় দশবার ভেবে নেওয়া উচিত যে কার নামে কী বলছি আমরা। তো সেক্ষেত্রে এখানে কেউ কাউকে নোংরা চোখে দেখে না, সবাই একসাথে আনন্দ করে। আমিও দাদাদের সাথে নাচি, তো সব দাদাদের সাথে এই যে দেখতে পাচ্ছি এই একটা দাদা, আমরা কিন্তু এদের সাথেও আমরা নাচি। তার মানে কি কোনো নোংরা সম্পর্ক না, সব সম্পর্কের গায়ে যদি নোংরা কালি লাগানো হয় তাহলে কী করে হবে বলো তো। তো এই দেখো আমরা কিন্তু আবার চলে এসেছি রাতে খাবারের জায়গায়, এই বৌদিরা সব খাবার দাবার বাড়ছে। এবার এখানে এখানে আমাদের আজকের রেসিপি ছিল ফুলকপির তরকারি, ডাল, ডিমের ডিম কারি, ভাত, এই ছিল। খাওয়াটা ম্যাটার করে না জানো তো, আমাদের কাছে আনন্দটা ভীষণ রকম ম্যাটার করে, কারণ আমাদের কাছে আনন্দটা বেশি ইম্পর্টেন্ট। খাওয়া তো সবাই ঘরে মাছ মাংস ডিম রোজই খায়, খাওয়াটা নয়, কিন্তু এই যে সবাই মিলে একসাথে এইভাবে আনন্দ করা, একসাথে খাওয়া দাওয়া করা, এই আনন্দটাই একদম অন্য রকমের। তো দেখো অলমোস্ট কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন কিন্তু রাতটা অনেক রাত, প্রায় প্রায় পৌনে দুটো বাজে। চলো ব্লগটা আমি এখানেই এন্ড করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।